আজকে আমরা ক্ষীরাই আসছি। এই যে পেয়ারা মাখা, ইনি খাচ্ছেন পেয়ারা মাখা। আজকে আবার দুজন যাব কি না বাগান চিটতে। আগের বারে ছিল গিয়ে তারা, আর এবারে আসছি আমার দুজন একা। তানকে ছিল বলে বাগান চিরবে বসলো। আমার দুজন তো আর চিরতে পারবো নি, আমাকে বাঁশ বাগান দেখে দেখে যাইতে হয়েছিল। আমাকে আসলে ক্ষীরাই মানে হয়তো বহুত কিছু একটা জায়গা, এ তো বাঁশ বাগানে নিচে যেতে হয়।
আমি চিড়ে দেবো, চল তো।
সবাই শুধু ডাকছে পেয়ারা মাখা আর কি টপাকুল মাখা, বিনা পয়সা কেউ দিবে নাকি দীক্ষা তো সব খালি ডাকে রে, বিনা পয়সা কেউ দিবে নি, খালি I go I go. কেউ আর বিনা পয়সা দেয়নি, শুধু পয়সাটা কি আগে আগে দেওয়া রে।
এদিকে আসো, নিয়ে যাও।
এত ঝাল দেয় না, কি আর কইব, কিছু বলার নেই।
তবে আমাদের এখানটায় সব কিছু সস্তায় পাইছি।
হ্যাঁ, আমার জায়গা সস্তায় পাইছি একদম। ফুলটা, মাথার ফুলটা পাইছি পনেরো টাকা, ও পাইছি পনেরো টাকা, পেয়ারাটাও পনেরো টাকা, মানে সব সস্তা।
পেয়ারাটাও পনেরো টাকা।
ঢোকার
আমরা গরিব লোক নিয়ে ওই জন্য সস্তায় সব পাইছি।
আর আর একটা কথা, ক্ষীরাই সে ফুল বাগানকে যদি যাইছো না, প্রচুর পয়সা নিবে। তুমি যাওয়ার ঢোকার আগে যে সিঁড়িগুলো আছে, তার নিচে যে দোকানগুলো আছে ওইখানটায় নিয়ে নেবো, হেভি সস্তায় পাবো। আগে নোমানকে কাদের আগে না, সরি লাস্টে, আমার কিন্তু আবার লাস্টের দিকে ক্ষীরাই আসছি। প্রথমে ঘুরে গেছি, আবার লাস্টে কী হয়েছে, বাগান থাসাথাসি হয়েছে না ভালো আছে দেখতে আসি আমার দুজন। এবারে পুরা বাগানে যাই, তোমাকে দেখো দেখিব। বাগানে ঢুকার আগেই মানে এই যে পেয়ারা মাখা, মাথায় ফুল টুল সব ভেঙে লিছি।